ছোট ছেলে কচি সরে কেঁদে কেঁদে মায়ের কাছে, ছোট ছেলে কচি সরে কেঁদে কেঁদে মায়ের কাছে, মা গো বলো না মদিনা কত দূরে, মা গো বলো না মদিনা কত দূরে। শুনেছি যে যাই মর, শুনেছি যে যাই মর, দয়ার নবী আছে রে। মা গো বলো না মদিনা কত দূরে, মা গো বলো না মদিনা কত দূরে। ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা তোমায় ভুলতে পারি না, কি করে বলবো তোমায় বলো না, বলো না, বলো না, বলো না। তোমার বুকে শুয়ে আছে যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতো না। ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা তোমায় ভুলতে পারি না। মদিনা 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 মুমিনের ঠিকানা, মদিনা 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 মুমিনের ঠিকানা। ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা তোমায় ভুলতে পারি না। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার জানের মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার Medina. London Paris Washington Berlin যেতে চাই না, Hong Kong Beijing Tokyo Singapore চাই না। লন্ডন প্যারিস ওয়াশিংটন বার্লিন যেতে চাই না, Hong Kong Beijing Tokyo Singapore চাই না। মন আমার যেতে চাই এই দুনিয়ায়, মন আমার যেতে চাই এই দুনিয়ায়, একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। লন্ডন প্যারিস যেতে হলে পয়সা লাগে, মদিনাতে যাবে নবীর ডাকে। লন্ডন প্যারিস যেতে হলে পয়সা লাগে, মদিনাতে যাবে নবীর ডাকে এলে। সকল আশা পূর্ণ হবে ও গো রহমান, সকল আশা পূর্ণ হবে ও গো রহমান। যেটা কদম রাখলে তুমি আছো মনে গাই, জান্নাতি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার জানের মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার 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 মদিনা। চলো, কমিটির রিকোয়েস্ট ছিল, ছোট্ট করে পরিবেশন করলাম। ওইটা অফ করে দাও। একটা বলেছি, বলছে আরেকটা। মেয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে, বলতে মিষ্টি দেবো, যে একটু আনতেছে বলতে একটা হবে না, আর এক প্যাকেট দাও। হ্যাঁ প্লিজ আমায় ক্ষমা করে দাও। হ্যাঁ মুরব্বি হয় না কি কথা ভাইরাল হলো, প্লিজ আর মুরব্বি দুটোই ভাইরাল হয়ে গেল নাকি? হ্যাঁ আমি এসে বলছে ও মতির ভাই এদিক তো মুরব্বি বলে না, কি বলে মানে? চলো আপনাদের কথা ভীষণ ভালো লাগে, একটু টান টান তো অনেকটাই সুন্দর লাগে। চলো যেখানে গজল একটা রিকোয়েস্ট করেছিল পরিবেশন করেছি, আবার একটা, হ্যাঁ ভেতরে শেষ। চলো দেখেন আমি একটা গজল পরিবেশন করেছি, এখন কমিটি কর্তৃপক্ষের দাবি আরেকটা। এই দেখো আবু সালেহ ভাই আরেকটা। চলো কমিটি অনুরোধ যে আরেকটি, তো চলো আর পরে আবার পরে হবে ইনশাল্লাহ। চলো একটা রিকোয়েস্ট করেছিল, একটা পরিবেশন করলাম আপনাদের কাছে, একটা পঞ্চাশ। চলো কমিটির রিকোয়েস্টে একটা গজল পরিবেশন করেছি আপনাদের কাছে। চলুন এখন একটি সুন্দর গজল পরিবেশন করে শোনাবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সর্বপ্রথম আমাদেরকে পঞ্চাশ ওয়াক্তের নামাজকে পড়ার জন্য হুকুম দিয়েছিলেন। আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সেজদায় পড়ে কাঁদতে লাগলেন, হাবলি উম্মতি হাবলি উম্মতি, আমার উম্মাত উম্মতিদের উপায় কি হবে, পঞ্চাশ ওয়াক্তের নামাজ পড়তে পারবে না। ও আল্লাহ আল্লাহ আমার উম্মাত উম্মতিদের জন্য পঞ্চাশ ওয়াক্তের নামাজ কেটে পাঁচ ওয়াক্ত করে দেন। চলুন সেই গজল পরিবেশন করছি, একটু মন দিয়ে শুনুন।
আরে বাজবে কত দিন এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজের গজল কত সুন্দর, এর মধ্যে শোনো। আরে বাজবে কত দিন এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কত দিন এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসব ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, ভাবো রে মমিন এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসব ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি
হয়ে গেছো না।
মসজিদের পালকি চড়ে যাবে সেদিন নিজের ঘরে, মসজিদের পালকি চড়ে যাবে সেদিন নিজের ঘরে, কি গাবে সেদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাগাদুরি ওগে মুসলমান, তবে কিসের বাগাদুরি ওগে মুসলমান। ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাগাদুরি ওগে মুসলমান, তবে কিসের বাগাদুরি
ওগে মুসলমান।
দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে বাসতলাতে, দুনিয়ার মায়া ছেড়ে যে হবে পাঁচতলাতে কি গাবে সেদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কতদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
রামচন্দ্রপুরের কমিটিরা বলি শোনো না, খোদার হুকুম নামাজ পড়ো নামাজ ছেড়ো না, খোদার হুকুম নামাজ পড়ো নামাজ ছেড়ো না। রামচন্দ্রপুরের কমিটিরা সবাই শোনো না, খোদার হুকুম নামাজ পড়ো নামাজ ছেড়ো না, খোদার হুকুম নামাজ পড়ো
নামাজ ছেড়ো না।
নামাজ বিহীন জান্নাতে, নামাজ বিহীন জান্নাতে যেতে পারবে না, আর বাজবে কত দিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজি জান্নাতের চাবি
কেমন খুলিবে।
সাইফুদ্দিন আমিনি বলে পড়ো নামাজ অক্ত গলে, সাইফুদ্দিন আমিনি বলে পড়ো নামাজ অক্ত গলে, তবে তো মমে এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কতদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
চলো গজলটি পরিবেশন করে শোনালাম। আর এখনই তো অনেকটা মানুষ আছে, কেউ বাড়িতে যায়নি ইনশাল্লাহ, অনেকেই চলে গেছে, এখনই প্রচুর লোক আছে শোনার জন্য। মুদির গজল, এই মুদির গজল বলে বাড়ি যাওয়ার সময় ধরে রাখবে, জেলে দেবে না তো? হ্যাঁ বলছে মুদির গজল বলো। আমার না, তোমরা তোমাদের জন্য কুরকুরি আছে দোকানে, হ্যাঁ বুঝতে পারবা, একটা কমিটির ছেলেদের পার্টি দাও, দিয়েতে বলো লজন না।
চলো এই বসে চুপ। না বসেন বসেন, পয়সা যান।
বেশি বললে তাইরই বলবে।
আমি তো তাইরি আবার কখন হট করে তাইরি হয়ে যাবে। হ্যাঁ চলো মায়েরা, তাহলে নামাজের গজলটি পরিবেশন করলাম। চলুন আমি আরেকটি সুন্দর গজল পরিবেশন করছি।
এতে একবার তকবির দিতে বলো।
কচি একটু মন খুলে, বুঝতে বুঝতে আস্তে আস্তে, তোর একেবারে মেরে ফেলবো একদম।
হ্যাঁ তকবির দাও।
লজন খুঁজতেছো?
দাও
না না তকবির দেবো না। তুই লজন খুঁজতে আস্তে আস্তে তোর একেবারে চার পাঁচ খান তাড়া দেবো একসঙ্গে।
না বলো না, না বলো একবার তকবির দাও, দাও না দেখি। হ্যাঁ আমি দেবো, দাও
মেয়েটে উপরে তো জায়গা দিল কেটা বল।
তকবির দাও না।
চলো না, ওরা তো তকবির দেবে না। মোদি
হ্যাঁ তকবির দাও, এই বাচ্চারা তকবির দাও তো, দেখো একটু দাদুর দাঁতটা যেন ভেঙে যায়, এত জোরে তকবির।
যাও চলে মক্কা মদিনা,
ও জিবরিল
শোনো না, যাও চলে মক্কা মদিনা।
আসবে দাঁড়ায় বন্ধু আমার, আসবে দাঁড়ায় বন্ধু আমার, সাজাও সারা দুনিয়া।
ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা। ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা।
জান্নাত সাজাও ত্রিভুবনে,
সাজাও মা আমিনার ঘর,
যার নূর বদন হবে এমন
থাকবে না আর অন্ধকার।
জান্নাত সাজাও ত্রিভুবনে,
সাজাও মা আমিনার ঘর,
যার নূর বদন এমন
হবে থাকবে না আর অন্ধকার।
আসবে নবী এমন ঘরে, আসবে নবী এমন ঘরে, যে ঘরে বাতি জ্বলে না।
ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা। ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা।
আর হতে আল্লাহ তাআলা, আর হতে আল্লাহ তাআলা দিল যে ঘোষণা।
ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা। ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা।
যার খেলনা গাবে নীল আসমান,
খেলবে চন্দ্র তারা,
ছেড়া দোলা
দোলা দেবে হুর ফেরেশতারা।
যার খেলনা হবে
নীল আসমান খেলবে চন্দ্র তারা,
ছেড়া দোলনায়
দোলা দেবে হুর ফেরেশতারা।
এতিম হবে গরিব হবে, এতিম হবে গরিব হবে, বুঝতে তার দিও না।
ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা। ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা।
আসবে ধরায় বন্ধু আমার,
আসবে ধরায় বন্ধু আমার, সাজাও সারা দুনিয়া। ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা। ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা।
বারোই রবিউল আউয়ালেতে
দয়ার নবী আসিল,
সুবহে সাদিকে
সোমবার ভোরে নূরের বাতি জ্বলিল।
বারোই রবিউল
আউয়ালেতে দয়ার নবী আসিল, সুবহে সাদিকে সোমবার ভোরে নূরের বাতি জ্বলিল।
ও আজিব সেই নবীকে,
ও আজিব সেই নবীকে কোনদিন ভুলো না। ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা। ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা।
আসবে ধরায় বন্ধু আমার,
আসবে ধরায় বন্ধু আমার, সাজাও সারা দুনিয়া। ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা। ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা।
চলো এবার এটি জেকের গজল পরিবেশন করে শোনাবো। কমিটি কর্তৃপক্ষ পারমিশন দিয়েছে। আর কমিটির সদস্যগুলো কোথায় আছে তো? হ্যাঁ চলো এটি জেকের গজল পরিবেশন করছি, মন দিয়ে শোনান। প্রেশার দেন, এইটা এটা ও সাউন্ডম্যান এইদিকে দেখো।
যে মাইক্রোফোনটা আছে আরেকটা ইরির ধরুন, ওইটা দাও। এটা হাত দিলি কারেন্ট মেতে হ্যাঁ শিখি দাও। আরে ওইটা দাও, আরেকটা ওই ওইটা দাও। যেন মনের ভুলু যেন এইটা হাত দিও না, হাত দিলে বলো খুব মারবো। হ্যাঁ বলছি একটু জোরে তকবির দাও না রে তকবির। প্রেসার একটু কম দাও, ওই ওই জেকের ওইটাই। ও অপারেটর হিন্দিতে বলবো নাকি? হ্যাঁ হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো। বিরাট শর্ট মারছে, ওটা দিলে হবে না, তাড়াতাড়ি নাও, মুরগি মরে যাচ্ছে। না না ঠোঁট দিলে শর্ট লাগবে। চলো দাও সাউন্ড দাও। সৃষ্টি করে আল্লাহ তাআলা, দাও দাও। সৃষ্টি করে আল্লাহ তাআলা, সৃষ্টি করে আল্লাহ তাআলা, সৃষ্টি করেন নিয়ামত, তার মাঝে বড় নিয়ামত নবী মুহাম্মদ, তার মাঝে বড় নিয়ামত নবী মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সৃষ্টি করে আল্লাহ তাআলা, সৃষ্টি করে আল্লাহ তাআলা, সৃষ্টি করে নিয়ামত, তার মাঝে বড় নিয়ামত নবী মুহাম্মদ, তার মাঝে বড় নিয়ামত নবী মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।